আসসালামু আলাইকুম। শুরু করছি বইকথা আয়োজনের আজ ২২তম পর্ব। আপনারা রয়েছেন প্রতিভা প্রকাশের ফেসবুক গ্রুপে আমার সাথে, আমাদের সাথে। আজকে আমরা কথা বলবো কবিতার বই নিয়ে। বইটির নাম বৈরী বসন্ত, কবি সেলিনা আখতার। আমরা নিয়মিত এই লাইভ করে যাচ্ছি, কখনো গল্প, কখনো কবিতা, কখনো উপন্যাস, কখনো প্রবন্ধ, এইরকম নানা বিষয় নিয়ে আমরা আপনাদের কাছে বইগুলোর সামান্য কিছু তথ্য তুলে ধরছি। কারণ আমরা অনেক কাজের সাথে ব্যস্ত থাকি সারাদিন সকলেই, কিন্তু দিন শেষে যখন আমি আমার নিজেকে আনন্দের সঙ্গী হিসাবে কাউকে খুঁজি, তখন পেয়ে যাই বই। বই আসলে আমার কাছে আনন্দের সঙ্গী এবং দিনের অনেকটা সময় বইয়ের সাথেই আমার কাটে, আপনারও কাটে। সেই আশা থেকেই আসলে আমরা এই আয়োজন করি মাঝে মাঝে আপনাদেরকে বইয়ের প্রতি একটু ভালোবাসা যেন তৈরি হয়, আপনার একটু সময় যেন অন্তত বইয়ের সাথে কাটে, বইয়ের নিয়ে গল্প শুনবেন, বইয়ের প্রকাশের গল্প শুনবেন, লেখকের গল্প শুনবেন, সাহিত্যের গল্প শুনবেন, অন্তত কিছুটা সময় আপনার বইয়ের সাথে কাটুক। তো আমরা আজকে বৈরী বসন্ত এই কাব্যগ্রন্থ নিয়ে কথা বলছি। এই কাব্যগ্রন্থের যিনি লেখক কিংবা কবি সেলিনা আখতার, ওনার সংক্ষিপ্ত পরিচিতি আপনাদের কাছে একটু তুলে ধরছি। সেলিনা আখতার MA B.Ed, বাবা আক্তার হোসেন চৌধুরী, মা রোকেয়া চৌধুরী। জন্ম ২৭শে মে, জয়পুরহাট। দীর্ঘদিন প্রধান শিক্ষিকার দায়িত্বে ছিলেন। একমাত্র পুত্র আবদুল্লাহ মজদুদ আহমেদ ও স্বামী মহিউদ্দিন আহমদকে নিয়ে ছোট্ট সংসার। গান শোনা, লেখালেখি, বই পড়া, ছাদ বাগান নিয়ে সময় কাটে। এই হলো সংক্ষিপ্ত একটি পরিচিতি। আর সেলিনা আখতারের এই পর্যন্ত ৬০টি গ্রন্থ প্রকাশিত হয়েছে এবং আনন্দের বিষয় হলো এই ৬০টি বইয়েরই প্রকাশক প্রতিভা_প্রকাশ। তার ৪টি কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছে এবং ৩টি গল্প গ্রন্থ প্রকাশিত হয়েছে। ৪টি কাব্যগ্রন্থ হলো ইচ্ছে আকাশ ছুঁয়ে, বৃষ্টির অপেক্ষায়, জোনাক জোড়া রাতে এবং বৈরী বসন্ত। আর গল্পগ্রন্থ ৩টি হলো অধরা প্রজাপতি, অরণ্যে ফুল এবং অন্য এক ঠিকানায়। এই ৭টি বই মূলত সেলিনা আখতারের লেখক সত্তার মূল পরিচয়। আর বইটির ফ্ল্যাপে লেখক বইটা সম্পর্কে সামান্য কিছু মন্তব্য থাকে, যেটা লেখা আছে, জগৎ সংসার সম্পর্কে সুতোয় গাঁথা, ইচ্ছে অনিচ্ছা, প্রাপ্তি অপ্রাপ্তি, আকাঙ্ক্ষা শব্দগুলোকে আমরা মন গড়াভাবে সীমাবদ্ধ করে রাখি। মানব জীবনের প্রতিটি সম্পর্কেই ওতপ্রোতভাবে জড়িয়ে আছে বিষয়গুলো। কবি সেলিনা আখতারের কাব্যগ্রন্থ বৈরী বসন্ত। কবিতার ভাষা ও বাক্যগুলো প্রাঞ্জল ও স্বাভাবিক। কবিতার বাক্যে বাক্যে উঠে এসেছে মানব জীবনের নানা প্রাসঙ্গিকতা। আশা করি কাব্যপ্রেমিক পাঠকগণ বইটি থেকে বর্ণিল জীবনের নানান রস আস্বাদন করতে পারবেন। সত্যি সেলিনা আখতারের গল্পগুলো সামাজিক এবং সামাজিক প্রেক্ষাপটটা খুব বেশি থাকে ওনার লেখার ভিতরে। তারপরে স্মৃতিকাতরতা এবং সমাজের বাস্তবতা, মানে সবগুলো বিষয় ঘুরে ফিরে ওনার লেখায় আসে। কারণ উনি একজন শিক্ষক ছিলেন, তো তার আমার কাছে কেন জানি মনে হয় সবসময় নৈতিক শিক্ষা, মানবিক শিক্ষা, সাংস্কৃতিক শিক্ষা প্রত্যেকটা বিষয় ওনার লেখার ভিতরে উঠে আসে। তো এই বইটিতে রয়েছে 40টি কবিতা। আমি কয়েকটা শিরোনাম অন্তত আপনাদেরকে শুনিয়ে দিতে চাই। বাক্সবন্দী দ্বিধাহীন ভালোবাসা, দেবলীনা, প্রিয়তমা, প্রতিশ্রুতি, একুন প্রজন্ম, উকিঝুঁকি সন্ধ্যায়, পলকা হাওয়া, অন্যের বাড়ি, একটি গোলাপের ফাঁসি, কাঠগড়ায় মন, নিমগ্ন বিশ্বাস, শূন্য জলাভূমি, একই শহরে বসবাস, বেনাপোল এক্সপ্রেস, সময়ের আকাশ, সভ্যতার বুদ্ধিবৃত্তি, বৃত্তের বাইরে, শ্রাবণ সন্ধ্যায়, হারিয়ে যাওয়া, সুপ্ত বাসনা। কিছু শিরোনাম আপনাদেরকে শোনালাম এই বইটি থেকে। এ পর্যায়ে আমি আমার মতো করে বলে দিতে চাই একটি কবিতা, শোনাতে চাই একটি কবিতা। কবিতার শিরোনাম বাক্সবন্দি দ্বিধাহীন ভালোবাসা। জীবনটাকে অন্যভাবে উপলব্ধি করার জন্য অনুশীলন করছিলাম বন্ধুকে একটু বেশি সময় দেবার, কষ্টগুলো শেয়ার করার। সন্দেহের দৃষ্টিতে দেখতে লাগলো নৈশব্দ অবহেলা, বাক্সে বন্দি করলাম দ্বিধাহীন ভালোবাসা। আড্ডা গল্প বাদ দিয়ে নিজের মতো করে কাজ করছিলাম। অফিসে আর চোখে সবাই দেখে, অযৌক্তিক নিয়মে নাকি ধস। মন বিষণ্ণ, উল্টাপাল্টা ভাবনা, ঔৎসুক্যে বিহবল, বাক্সে বন্দি করলাম দ্বিধাহীন ভালোবাসা। গন্তব্যের শেষ ঠিকানা খুঁজতে একাকী জ্যোৎস্না রাতে শব্দশূন্য খেলা, উধাও হওয়া স্মৃতিগুলো মনে করা, হঠাৎ মেঘ ঢেকে দিল চাঁদ, যবনিকা শৈল্পিক মনের, বাক্সে বন্দি করলাম দ্বিধাহীন ভালোবাসা। আসলে অনেক আকাঙ্ক্ষা যখন বাস্তবায়ন না হয়, শেষ পর্যন্ত স্বপ্নগুলোকে বাক্সবন্দি করতে হয়। আমার কাছে মনে হয়েছে কবিতাটির মূল ভাবনাটা আসলে এমনই। তো আমরা যে বইটি নিয়ে কথা বলছিলাম, এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে 160 টাকা। আর আপনাদেরকে একটি কথা গর্বের সাথেই বলতে পারি, প্রতিভা প্রকাশের বই অনেক প্রতিষ্ঠানের চেয়ে অনেক কোয়ালিটিফুল, কারণ শক্ত বোর্ড, কাপড়ের বাধাই, 100 গ্রাম কাগজেই আমাদের বেশিরভাগ বই ছাপা হয়ে থাকে। তো এই চমৎকার এই বইটি মাত্র 160 টাকা মূল্যে আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো অনলাইন শপে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন প্রতিভা প্রকাশের বই। আপনার স্থানীয় যে কোনো লাইব্রেরিতে অর্ডার করে প্রতিভা প্রকাশের বইও আপনারা সংগ্রহ করতে পারবেন। আর সবশেষ আরেকটি তথ্য যোগ করে দিচ্ছি, যারা বিশেষ কমিশনে বই সংগ্রহ করতে চান তাদের জন্য একটি চমৎকার অফার চলছে রকমারী.com-এ। রকমারী.com-এ এই মুহূর্তে আমার জানা অনুযায়ী সর্বোচ্চ 70% পর্যন্ত কমিশন দিচ্ছে তারা বিভিন্ন বইয়ে। তো প্রতিভা প্রকাশের অনেক বই আপনি 70%-এ পাবেন, 40%, 20%, 30% তো রয়েছেই, 70% পর্যন্ত বিশেষ বিশেষ অনেকগুলো বইয়ে কমিশন পাওয়া যাচ্ছে রকমারিতে। সুতরাং রকমারিতে গিয়ে প্রতিভা প্রকাশের বই খুঁজে নিয়েও আপনি আপনার নির্দিষ্ট কমিশনে বইটা সংগ্রহ করতে পারবেন। যে কোনো বই আপনি দেখতে পারেন সেখানে কত পার্সেন্ট কমিশনে দিচ্ছে। তো এই ছিল আজকের আমাদের 22তম পর্ব। আমি রয়েছি আপনাদের সাথে মঈন মুরসালিন। তো আপনারা সবাই ভালো থাকুন, আমাদের লাইভগুলো নিয়মিত দেখুন, কমেন্ট করুন, উৎসাহিত করুন, পরামর্শ দিবেন। এইভাবে আমরা বই নিয়ে কাজ করে যেতে চাই। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি। আল্লাহ হাফেজ।